তো আজকে আমরা tsh টেস্ট সম্পর্কে আলোচনা করব। tsh আসলে আমাদের শরীরে কেন বাড়ে এবং কেন কমে এবং এর টেস্ট প্রসিডিউরটা কি, এটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। tsh অর্থাৎ থাইরয়েড স্টিমুলেশন হরমোন। তো এটা আসলে দুই রকমের হয়ে থাকে সাধারণত। এটা হচ্ছে হাইপার থাইরয়েডিজম, অর্থাৎ যাদের tsh লেভেলটা বেশি থাকে তাদেরকে বলা হয় হাই হাইপার থাইরয়েডিজম এবং যাদের tsh কম থাকে তাদেরকে বলা হয় হাইপোথাইরয়েডিজম। তো এই টেস্ট সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। আর এই টেস্ট প্রসিডিউরটা দেখাবো হচ্ছিল অটোবায়ের Autolimo two thousand plus auto hormone analyzer দিয়ে। তো আমরা এই টেস্ট প্রসিডিউরটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে আজকে আমরা দেখাবো। tsh টেস্টের জন্য আমরা প্রথমে ব্লাড স্যাম্পল নেই এবং ব্লাড স্যাম্পল থেকে আমরা সেন্ট্রিফিউজ করে সেখান থেকে সিরাম তুলে আমরা এই যে কাপ থেকে আমরা স্যাম্পল র্যাকে স্থানান্তর করব। দেন আমরা, আপনারা হয়তো মনিটর এখানে দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে টেস্ট রিকোয়েস্টে চলে যাব। টেস্ট রিকোয়েস্টে যাওয়ার পরে আমরা স্যাম্পল র্যাকটা বারকোড স্ক্যান করে নিব। স্ক্যান করে নেওয়ার পরে আমরা, তো এটা হচ্ছে ষাট নম্বর আইডি, ষাট নম্বর আইডিতে আপনার আসে tsh, আমরা টিএসএইচটা সিলেক্ট করব। আমরা স্যাম্পল র্যাকটা স্ক্যান করে নেওয়ার পরে দেন আমরা এই স্যাম্পল হোল্ডারের মধ্যে আমরা স্যাম্পলটা দিয়ে দিব। দিয়ে তারপরে আমাদের যেহেতু টেস্ট রান করা আছে, সো আমাদের নতুন করে স্যাম্পলটা রান করার কোনো প্রয়োজন নাই, এটা অটোমেটিক্যালি নিয়ে নেবে স্যাম্পলটা। এটা কিন্তু অটোমেটিক্যালি বারকোড নিয়ে নেবে এবং বারকোড থেকে মেশিন সেখান থেকে স্ক্যান করে আপনার স্যাম্পল কী কী টেস্ট আছে সে কম্পিউটার রিকমেন্ড অনুযায়ী টেস্ট স্যাম্পলগুলো নিয়ে নেবে সেখান থেকে। আমাদের গলায় এক ধরনের প্রজাপতির মতো গ্রন্থ গ্রন্থি আছে, আর সেই গ্রন্থি থেকে আমাদের মস্তিষ্কে যে পিটুইটারি গ্ল্যান্ড আছে, পিটুইটারি গ্ল্যান্ড কিন্তু আপনার এই tsh হরমোনটাকে নিয়ন্ত্রণ করে। আসলে সাধারণত tsh হরমোনটা আপনার আয়োডিনের অভাবে হয়, তবে tsh হরমোনটা ছেলেদের তুলনায় মেয়েদের কিন্তু অনেকটা বেশি হয়। সো আমাদের টেস্ট প্রসিডিউরটা আপনারা দেখলেন এবং tsh এর নর্মাল রেঞ্জ হলো micro I U per M L zero point four থেকে ফাইভ পয়েন্ট জিরো পর্যন্ত।